মুর্শিদকে। আমরা এ পর্যায়ে অনুরোধ জানাচ্ছি শহীদ শাহরিয়ার রোকনের বাবা মনির হোসেনকে।
গণসংহতি আন্দোলন কর্তৃক আজকে গণসংহতি আন্দোলন কর্তৃক আজকের এই সভার সংগ্রামী সভাপতি, আজকের এই সম্মেলনের সম্মানিত সভাপতি, আপনার আমার প্রিয় নেতা সভাপতি জনাব জোনায়েদ সাকি, আরও যারা আছেন ওনার এই গণসংহতি আন্দোলনের নেতাকর্মীরা, আহত নিহত ভাই ও বোনেরা, তাদের পরিবারের যারা আছেন তাদের সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আসলে আজকে এই মাস খুব বেদনা বিধুর মাস। আমার ছেলে 19শে জুলাই শহীদ শাহরিয়ার হোসেন রোকন মারা গেছেন মোহাম্মদপুর, কিন্তু আজ অবধি দেখতেছি না কোনো দৃশ্যমান কোনো মানে একটা আসামি ধরছে পুলিশ। এই জন্য আমরা খুবই ব্যথিত। কালকে ওনারা ওনাদের বললেও পুলিশ ওরকমভাবে কোনো রকমই করতেছে না। সময় স্বল্পতার কারণে যাক এই পর্যন্তই বললাম।